বৈজ্ঞানিক পদ্ধতিতে মিজান মুনসাইব শিক্ষা, যুগশ্রেষ্ঠ পদ্ধতিতে পদ্য ছন্দ সুরে তিন ভাষায়। আলহামদুলিল্লাহ। বইটির লেখক হলেন মাওলানা কারি মোহাম্মদ আব্দুল মুমিন, উদ্ভাবক চেয়ারম্যান, বৈজ্ঞানিক পদ্ধতিতে নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশন, তাহসিন কোরআন মাদ্রাসা, কারি মুমিন টিভি, উত্তর মিরকা, হেমায়তপুর, সাভার, ঢাকা। Mobile number 01762009991, 01819187905। আরেকটি নাম্বার আছে, সেটা হলো মহিলা সেন্টারের 01797101039। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মহিলা সেন্টার আমাদের প্রতি 10 দিনে নাহু সরফ এবং ইংলিশ কেরাতের প্রশিক্ষণ হয় এই ঠিকানায়। আল্লাহ কবুল করুক। আমার ওস্তাদ বলেছেন যে প্রথম থেকে পুরা মিজানটা ছন্দ রেকর্ডিং করে দিতে, সেই হিসাবে আমি রেকর্ডিং শুরু করলাম। পুরা মাঝি থেকে শুরু করে পুরা মিজানটা ইনশাল্লাহ আপনারা কারি মুমিন টিভির মধ্যে পাবেন। আমিন। পদ্য ছন্দ সুরে তিন ভাষায় বৈজ্ঞানিক পদ্ধতি মিজান মুনসেফ শিক্ষার বই কপিরাইট হয়েছে। এটার কপিরাইট নাম্বার হলো 10387, কারি মোহাম্মদ আব্দুল মুমিন। এটার ইয়া। আর আমরা এটা দেখতে পাচ্ছি বৈজ্ঞানিক পদ্ধতিতে নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশন, সরকার অনুমোদিত একটা ফাউন্ডেশন আছে। তো আমরা চলে সরাসরি বইয়ের ভিতরে চলে যাই। এই হাতের ভিতরেই আমাদের সব কিছু আছে। আমাদের বিজ্ঞানী সরাজ স্যার তিনিও হাতের মধ্যে এরকমভাবে প্রশিক্ষণ দিয়ে থাকেন। তো এভাবে আমরা হাতের মধ্যে পুরোটা, যেমন এই যে ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা। গল্পের মাধ্যমে আমরা শিখাই। ইসবাত ফেলে মাজি মুতলক মারুফ এর গঠন প্রণালী। মাসদার হতে মাজি মারুফ গঠন করতে হয়, হরফে জায়দা ফেলে দিয়ে ফালাম কালিমে জবর দিতে হয়। সুলাসি মুজাররদের আইন কালিমাই বাবের চাহিদা মতো হারকাত দেয়া চাই। ওয়াহেদ মুজাক্কার গয়েবের সিগার শুনলে এবারে গঠন, 14 সিগার সংক্ষিপ্ত আলামত জেনে নাও এখন। জবর আলিফ ওয়াও সাকিন তা সাকিন তা আলিফ জবরওয়ালা নুন, তা তুমা তুমতি তুমা তুন না জানুন। ওয়াহেদ মুতলের জন্য তাই ফের জমতুলের জন্য না। 14 সিগার আলামত শিখতে ভুল করো না।
ফাআলা ওয়াহিদ মুযাক্কার গায়েব, সে একজন পুরুষ করলো, he did, English সহ দেওয়া আছে। কয়েকটি বাবের সিগা জানলে মিজান মশাই পড়া সহজ হয়। নাসারা, দরাবা, সামিয়া, ফাতাহা, কারুমা, হাসিবা, ফাদিলা, কাদা তারে কয়। আমরা যদি ইসবাত ফেলে মাজি মুতলক মাজহুলের, তাহলে মাজহুল কীভাবে বানায়? ফা কালমা পেশ, আইন কালমা জের, আর লাম কলেমা উসকো হালত পর ছোড় দো, মাজিতে যা ছিল মধ্যে থাকবে। এখানে আমি ছন্দ আকারে বলতেছি। মারুফ হতে মাজহুল যদি গঠন করতে হয়, মারুফ হতে মাজহুল যদি গঠন করতে হয়, ফা কালেমায় পেশ আর শেষ অক্ষরের পূর্ব অক্ষরে জের দিতে হয়। লাম কালিমায় জবর ছিল মারুফের সিগায়, মাজহুলে তো তেমনিভাবে জবর দিতে হয়। যেমন ফইলা, ফইলা, ফইলু, ফইলাত, ফইলতা, ফইলনা, ফইলতা, ফইলতুমা, ফইলতুম, ফইলতে, ফইলতুম, ফইলতুনা, ফইলতু, ফইলনা। ফইল অর্থ কি? ফইলা ওয়াহিদ মুজাক্কার গায়েব, তাকে করা হলো। হ্যাঁ, he was done, he was done, তাকে করা হলো। তা নুসিরা মানে তাকে সাহায্য করা হলো, তাকে কুতিলা মানে তাকে হত্যা করা হলো। কিন্তু এখানে অনেকে লেখে সে একজন পুরুষ কৃত হইল, না, কিন্তু এটা ভুল, এটা ভুল অর্থ। তাকে করা হলো, নুসিরা তাকে সাহায্য করা হলো, জুরিবা তাকে প্রহার করা হলো। বাস নাফি ফেলে মাজি মুতলক মারুফ। ইসবাত মাজির পূর্বে যদি, ইসবাত মাজির পূর্বে যদি মা লাগানো হয়, সকল মাজির নাফির সিগা অনায়াসে হয়। ভাইরে, সকল মাজির নাফির সিগা অনায়াসে হয়। মা আসায় মাজির সিগায় করে না আমল, অর্থের দিকে হাঁকে করে না তে বদল। মাফালা, মাফালা, মাফালু, মাফালাত, মাফালাতা, মাফালনা, মাফালতা, মাফালতুমা, মাফালতুম, মাফালতি, মাফালতুমা, মাফালতুন্না, মাফালতু, মাফালনা। মাফালা ওয়াহিদ মুজাক্কার গায়েব। তাহলে কি হলো? সে করলো না, সে একজন পুরুষ করলো না। He did not do, অর্থাৎ he didn't do. কেমন? সে একজন পুরুষ করলো না। বাস নাফি ফেলে মাজি মুতলক মাজহুল। এই যে এটা হলো কি? মাফুইলা, মাফুইলা, মাফুইলু, মাফুইলাত, মাফুইলাত, মাফুইলনা, মাফুইলতা, মাফুলতুমা, মাফুলতুম, মাফুলতে, মাফুলতুমা, মাফুলতুনা, মাফুলতু, মাফুইলনা। তাহলে আমরা কি বলবো? হ্যাঁ, মাজি মজহুলের পূর্বে যদি মা লাগানো হয়, মাজি মাজহুলের পূর্বে যদি মা লাগানো হয়, হ্যাঁ, নাফি ফেলে মাজি মুতলক মাজহুল এমনি গঠন হয় ভাইরে। হ্যাঁ, নাফি ফেলে মাজি মুতলক মাজহুল এমনি গঠন হয়। বাস ইসবাত ফেলে মাজি করিব মারুফ, করিব।
আমরা বলবো কিভাবে? অতীতকালে কাজ হয়েছে, বর্তমানে ফল বিদ্যমান, ক্ষণিক আগে শেষ হয়েছে, মাজি করিবের শুনো বয়ান। মাজি করিবের সিগা যদি গঠন করতে হয়, মাজি মতলকের পূর্বে কদ জুড়তে হয়। এই ভাইরে, কদ ফালা, কদ ফালা, কদ ফালু, কদ ফালাত, কদ ফালতা, কদ ফালনা, কদ ফালতা, কদ ফালতুমা, কদ ফালতুম, কদ ফালতি, কদ ফালতুমা, কদ ফালতুনা, কদ ফালতু, কদ ফালনা। কদ ফালা অর্থ কি? কদ সে করেছে, he has done, সে করেছে। তাহলে কদ ফালা, কদ ফুইলা, এটা মাজহুল। হ্যাঁ হ্যাঁ, কদ ফুইলা, কদ ফুইলা, কদ ফুইলু, কদ ফুইলাত, কদ ফুইলাতা, কদ ফুইলনা, কদ ফুইলতা, কদ ফুইলতুমা, কদ ফুইলতুম, কদ ফুইলতু, কদ ফুইলতুমা, কদ ফুইলতুনা, কদ ফুইলতু, কদ ফুইলনা। তাহলে কদ ফুইলা অর্থ কি? তাকে করা হয়েছে, তাকে he has been done, he has been done, তাকে সাহায্য করা হয়েছে, কদ নুসিরা, তাকে প্রহার করা হয়েছে, কদ জুরিবা। এভাবে আমরা অর্থগুলি পড়ব। ওই কিত ফিত বলবেন না কেউ। হ্যাঁ, সে একজন পুরুষ তো সে তো হবেই না, মাজহুলে সে হয় কিভাবে? মাজহুল তো কর্তা জানা নাই, তাহলে মারুফ আপনি সে বলবেন সে একজন পুরুষ করেছে, আর মাজহুল বলবেন সে একজন পুরুষ কিত হয়েছে। এই কিত কোনো শব্দ এখানে অর্থ নাই, তাকে সাহায্য করা হয়েছে। অনেক আলেমরা পর্যন্ত এখানে ভুল অর্থ তোলে। আমরা ইসবাত ফেলে মাজি বাঈদ মারুফ, দূরতীতে কাজ হয়েছে শোনো দিয়া মন, দূরতীতে কাজ হয়েছে শোনো দিয়া মন, মাঝি বাইদের গঠন জেনে নেও এখন ভাইরে, মাঝি বাইদের গঠন জেনে নেও এখন। মাঝি মতলকের পূর্বে, মাঝি মতলকের পূর্বে কানা বসালে মাঝি বাইদের সিগা অমনিতে মিলে। হ্যাঁ, মাঝির সিগা যেমনিভাবে রূপান্তর হয়, 14 সিগায় কানা তেমনি রূপান্তর হয়। কানা কানা কানু কানাত কানাতা কুন্না কুন্তা কুন্তুমা কুন্তুম কুন্তে কুন্তুমা কুন্তুনা কুন্তু কুন্না। এবার কানার সাথে আমরা ফালা লাগাই দিই, কানা ফালা কানা ফালা কানা কানু ফালু, কানাত ফালাত কানাতা ফালাতা কুন্না ফালনা কুন্তা ফালতা কুন্তুমা ফালতুমা কুন্তুম ফালতুম কুন্তে ফালতে কুন্তুমা ফালতুনা কুন্তুনা ফালতুনা কুন্তু ফালতু কুন্না ফালনা। তাহলে হলো কানা ফালা অর্থ কী হলো? সে করেছিল, he had done, he had done, সে করেছিল, অনেক দিন আগে করেছিল, অনেক দিন আগে আমি জন্ম হয়েছিলাম। এই মাঝি ইস্তিমরারিটা আমরা একটু পরে আলোচনা করি। হ্যাঁ, আচ্ছা আমি ছন্দ বলে যাই। মাঝি ইস্তিমরারি হলো মাঝি মতলব মানে মোজারের পূর্বে কানা বসাতে হবে। মোজারের পূর্বে কানা বসালে হ্যাঁ মাঝি ইস্তেমারের শিখাবে অতীতকালের। আমি ছন্দটা বলি, আপনি খেয়াল করেন।
অতীতকালে কোনো কাজে সর্বদা ছিল জারি, অতীতকালে কোনো কাজে সর্বদা ছিল জারি, শোনেন সবে তার নাম মাজি ইস্তেমরারি, শোনেন সবে তার নাম মাজি ইস্তেমরারি। ফেলে মোজারের পূর্বে কানা বসালে, ফেলে মোজারের পূর্বে কানা বসালে মাজি ইস্তেমরারি সিগা অনায়াসে মিলে। যেমনিভাবে মাজির সিগা রূপান্তর হয়, তেমনিভাবে 14 সিগায় কানা রূপান্তর হয় ভাইরে। তাহলে কানা, কানা ইয়াফালু, কানা ইয়াফালানে, কানু ইয়াফালুনা, কানাত তাফালু, কানাত তাফালনা, কুন্না ইয়াফালনা, কুনতা তাফালু, কুনতুমা তাফালনা, কুনতুম তাফালুনা, কুনতি তাফালনা, কুনতুমা তাফালনা, কুনতুন্না তাফালনা, কুনতু আফআলু, কুন্না নাফআলু। অর্থ কি? কানা ইয়াফালু, সে করতেছিল, তে, তে থাকবে, তে, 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 তে সবখানে কন্টিনিউয়াস টেন্স। হ্যাঁ, he was doing, he was doing, সে করতেছিল, অনেক আগের কথা। তাহলে হ্যাঁ, এরপরে আমরা যদি মাজহুলে যাই, তাহলে হ্যাঁ, কানা ইফআলু, হ্যাঁ, তাকে করা হচ্ছিল। He was being done, he was being done, he was being done, তাকে করা হচ্ছিল, তাকে সাহায্য করা হচ্ছিল, হ্যাঁ, তাকে কতল করা হচ্ছিল। এইভাবে অর্থগুলি এইভাবে হবে। বাহাস ইসবাত ফেলে মাজি এহতেমালি মারুফ ও মাজহুলের। এই যে লাআল্লা ফাআলা, আমরা লাআল্লা শব্দটি ব্যবহার করবো, লাআল্লা ফাআলা, লাআল্লা ফাআলা, লাআল্লা ফাআলু, লাআল্লা ফাআলাত, লাআল্লা ফাআলাত, লাআল্লা ফাআলনা, লাআলতা, লাআল্লা ফাআলতা, লাআল্লা ফাআলতুমা, লাআল্লা ফাআলতুম, লাআল্লা ফাআলতি, লাআল্লা ফাআলতুমা, লাআল্লা ফাআলতুনা, লাআল্লা ফাআলতু, লাআল্লা ফাআলনা। আমার ওস্তাদ সম্পাদনায় আলহাজ হাফিজ মাওলানা মুফতি মুহাম্মদ জাহিদুল হক পঞ্চভাষাবিদ, হ্যাঁ, ইনি বড় আলেম ছিলেন, ইন্তেকাল করছেন, আল্লাহ জান্নাতবাসী করুক। উনি আমার এই বইটাকে সংস্কার করেছেন এবং উনি বলেছেন যে লাআল্লা বা লাআল্লামা এই শব্দগুলো দিয়ে কোরআন এবং হাদিসের কোনো ফেলের সাথে ব্যবহার হয়ে কোনো আপনার শব্দ উনি পান নাই, এটা বলছিলেন। তো সেই হিসেবে আর লাআল্লা মা তো এখানে হবে না, লাআল্লা ফাআলা বা লাআল্লা ফুইলা এরকম অনেক সাহিত্যের মধ্যে পাওয়া যায়, অনেক সাহিত্যের মধ্যে পাওয়া যায়। আর যদি আমরা এভাবে লিখতে যাই, লাআল্লা মা ফাআলা, লাআল্লা মা ফাআলা, লাআল্লা মা ফুইলা, এভাবেও করা যেতে পারে। এর গঠন প্রণালী হচ্ছে, সন্দেহের সাথে অতীতকালে হয়েছে কোনো কাজ, সন্দেহের সাথে অতীতকালে হয়েছে কোনো কাজ, মাজি এহতেমালির তাকে কয় শোনো সবে আজ, মাজি এহতেমালি তাকে কয় শোনো সবে আজ। মাজি মতলকের পূর্বে কি মাজি এহতেমালির সিগা যদি গঠন করতে চাও, মাজি মতলকের পূর্বে লা আল্লাহ লাগাও। হ্যাঁ, লা আল্লাহ ফালা, লা আল্লাহ ফালা, লা আল্লাহ ফালু, এভাবে আমরা বলবো সম্ভবত সে করলো। He might do, he might do. আর লা আল্লাহ ফুইলা, হ্যাঁ, সম্ভবত তাকে করা হলো। He might be done, he might be done. বাস, এই ফলে মাজি তামান্নাই মারুফ ও মাজহুল। আমরা এখন আলোচনা তামান্নাই। তামান্না হলো ফালার পূর্বে লাইতা ব্যবহার করতে হবে। লাইতা, অনেকে লাইতা মা বলেন, ইসবাতে মা ব্যবহার হবে না, মা হবে মনফির সাথে যায় মা ব্যবহার হবে। হ্যাঁ, সেটা হবে এইভাবে দেখাচ্ছে আমাদেরকে। এই যে লাইতা মা ফালা, লাইতা আলাদা, মা ফালা আলাদা। এইভাবে যদি মনফি করা হয় তাহলে এইভাবে করা হয়। তাহলে এ লাইতা বা লাল্লা দিয়ে কোনো শব্দ কোরআন এবং হাদিসে ফেলের সাথে ব্যবহার হয়েছে এরকম কোনো শব্দ আমার হুজুর বলছিলেন, মুফতি জাহিদুল হক, তিনি পান নাই। তা আমরা বলি যে যেহেতু সাহিত্যের মধ্যে এটা পাওয়া যায়, ব্যবহার হয় আরবি সাহিত্যের ভিতরে, তাহলে লাইতা ফালা, লাইতা ফালা, লাইতা ফালু, লাইতা ফালাত, লাইতা ফালাত, লাইতা ফালনা, লাইতা ফালতা, লাইতা ফালতুমা, লাইতা ফালতুম, লাইতা ফালতে, লাইতা ফালতুমা, লাইতা ফালতুনা, লাইতা ফালতু, লাইতা ফালনা। অর্থ হলো যদি সে করত, হি if he না, if he done, if he had done, if he had done, যদি সে করত। আর মাজহুলে যা হবে লাইতা ফুইলা, হ্যাঁ, তাহলে অর্থ হচ্ছে if he, হ্যাঁ, হ্যাড বিন ডান, যদি তাকে করা হতো, যদি তাকে সাহায্য করা হতো। এভাবে আমরা পুরা মিজানটা আমরা এখন, যেটা মাজি, পুরা মাজি আমরা আলোচনা করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। আমরা চলে আসি ফেলে মাজি ও মোজারে এর 14 সিগার মূল কথা কি কি আছে। চারটি বাহাস মাজি মোজারে জানিবে সদাই, চারটি বাহাস মাজি মোজারে জানিবে সদাই, মারুফ মাজহুল ইসবাত আর নাফি তারে কয়। এই ভাইরে, মারুফ মাজহুল ইসবাত আর নাফি তারে কয়। এটা একটা গজল আছে, হ্যাঁ, তোফাজ্জল সাহেবের, আইরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, আইরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে আল্লাহর দিদার ভাগ্যে জুটিবে। এ ভাইরে, নামাজেতে আল্লাহর দিদার ভাগ্যে জুটিবে। চারটি বাহাস মাজি মোজারে জানিবে সদাই, মারুফ মাজহুল ইসবাত আর নাফি তারে কয়। এই ভাইরে, মারুফ মাজহুল ইসবাত আর নাফি তারে কয়। সর্বমোট 18 সিগা হিসাবেতে হবে, সর্বমোট 18 সিগা হিসাবেতে হবে, সকল বাহাসে উহা তিন প্রকারে রবে। গয়েবের ছয় সিগা, হাজেরের ছয়, মোতাকাল্লিমের ছয় সিগা শেষ ভাগেতে রয়।
ছয় সিগার প্রত্যেকটি দুই পা করে খাস, মুজাক্কারের তিন সিগা তিনটি মুয়ান্নাস। মুজাক্কার কিংবা মুয়ান্নাস তিন প্রকারে হবে, ওয়াহেদ তাসনিয়া জমা সবটিতে রবে। মুতাকাল্লিমের ছয় সিগা দুইটিতে পাবে, ওয়াহিদ মুতাকাল্লিমের এক সিগা, ওয়াহিদ মুতাকাল্লিমের দু সিগা একটিতে রবে। জমা মুতাকাল্লিমের চার সিগায় একটি ব্যবহার, মুজাক্কার মুয়ান্নাস তাসনিয়া জমা একই সিগা তার। জানিবে উহার নাম জমা মুতাকাল্লিম কয়, 14 সিগার গণনা এ রূপে হয় ভাইরে। আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল মঞ্জুর করুক, আমিন। যারা প্রশিক্ষণে আসবেন, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ব্যাচ। আমরা প্রত্যেক ইংরেজি মাসের 1 তারিখ থেকে 10 দিন ব্যাপী 10 তারিখ পর্যন্ত পুরুষদের ব্যাচ চলে আমাদের এখানে। এরপরে 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত মহিলা ব্যাচ। কেমন মহিলা ব্যাচ চলে, কেউ স্বামী স্ত্রী আসলেও আসতে পারবেন। আমাদের থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। এবং প্রত্যেক ইংরেজি মাসের 21 তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত, হ্যাঁ, অর্থাৎ 10 দিন আমরা আবার পুরুষদের ব্যাচ করি। মহিলা ব্যাচ একটা, পুরুষ ব্যাচ দুইটা। এভাবে আমরা খুব কম খরচের ভিতরে আমরা এরকম প্রশিক্ষণ, মিজান, মুনসাইব, ছন্দে ছন্দে আপনারা শুনলেন, নাহমির হেদায়েতুন নাহু, এগুলো ছন্দে ছন্দে আছে। তো আল্লাহ কবুল মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এখানে আসার ঠিকানা বলে দিই আপনাকে। এখানে যারা ফারেগ হাফেজ এরা আসতে পারবেন, খুব তাদের জন্য উপকার হবে। এবং অন্যান্য যারা শিক্ষক, টিচার, ম্যাডাম সকলের জন্য উন্মুক্তভাবে রাখা হয়েছে। যারা মোটামুটি কোরআন পড়া জানেন, তারা যদি নাহু শরীফ শিখতে চায়, এরকম জেনারেল শিক্ষিত লোকেরাও তারাও শিখতে পারবে, ক্লাস 5-এর বাচ্চাও শিখতে পারবে ইনশাআল্লাহ। ঢাকা থেকে যদি আপনি আসেন, গাবতলী দিয়ে হেমায়তপুর নামবেন, হ্যাঁ, আর আপনি যদি বাইপাইল হয়ে আসেন, বাইপাইল, নবীনগর, সাভার, হেমায়তপুর নেমে হেমায়তপুর থেকে অটোরিক্সা শ্যামপুর বাজার, সেখানে থেকে দক্ষিণে শ্যামপুর বাজারের মসজিদের দক্ষিণে ইটের ভাটার আর কাছাকাছি আমাদের মাদ্রাসাটি, তাহসিন কোরআন মাদ্রাসা ও বৈজ্ঞানিক নাহু শরীফ শিক্ষা ফাউন্ডেশন। এখানে আপনি এই ঠিকানায় আসতে পারেন। Mobile number 01762009991, 01819187905, 01797, হ্যাঁ, 101039। কারি মোহাম্মদ আব্দুল মমিন, উদ্ভাবক এবং বইয়ের লেখক। আমরা সকলে আসবো, সকলের জন্য দোয়া রইল। গরিব এতিম যারা, এদের প্রশিক্ষণের জন্য আমরা অনেকটা স্যাক্রিফাইস করে থাকি। খুব কম খরচ, খুবই কম খরচ। যোগাযোগ করুন, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কথা বলবো নি। আমিন।